এই মুহূর্তে আমরা আছি রাজা এসসি মল্লিক রোড, বাঘাযতীন মোড়ের সিগনালে। বাঘাযতীন মোড়, তুমুল উত্তেজনা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বাঘাযতীন মোড়ে তুমুল উত্তেজনা। যারা রাজা এসসি মল্লিক রোড ধরছেন, যারা গড়িয়াগ্রামী বা যারা গড়িয়াহাটের দিকে যাচ্ছেন, তারা এই মুহূর্তে একটু বাঘাযতীন মোড়টা অ্যাভয়েড করবেন। এই মুহূর্তে ট্রাফিক জ্যাম প্রচুর চলছে, একটু উত্তেজনা চলছে, দুই গোষ্ঠীর মধ্যে একটু ঝামেলা চলছে এই মুহূর্তে। তো সেই জন্য যারা যারা গড়িয়ার দিকে যাচ্ছেন এবং বা গড়িয়া থেকে যারা গড়িয়াহাটের দিকে যাচ্ছেন, তারা একটু বাঘাযতীন মোড়টা একটু রাজা এসসি মল্লিক রোডে বাঘাযতীন মোড়টা একটু অ্যাভয়েড করবেন।